শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এই যে দেখো একটুখানি ফাইভেনে কিন্তু জল গরম করে নিয়ে এসে কিন্তু গামলায় দিয়ে দিলাম। কারণ হচ্ছে আমাদের যে বিছানার চাদরটা আছে না, সে চাদরটা অনেক নোংরা হয়ে গেছে। তো অনেক নোংরা যখন বেশি হয়ে যায় তখন ভাবি যে না, একটু গরম জল দিয়ে যদি ভিজিয়ে রাখি তাহলে ময়লাটা তাড়াতাড়ি ওঠে আর ধোয়ার সময় কষ্টটাও একটু কিন্তু কম হয়। তো সেই কারণে সুতির জিনিসগুলো যখন ময়লা একটু বেশি হয়ে যায় এরকম করে গরম জল দিয়ে একটুখানি ভিজিয়ে রাখি ধোয়ার সময়, তাহলে আর অত খাটনি করতে হয় না, তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে তো ভিজিয়ে রেখেছি কাপড়গুলো। আর এইদিকে দেখো একটা কাঁঠাল পেকেছে, আরও একটা ছোট কাঁঠাল পেকেছে, তবে ওই ছোট কাঁঠালটা হচ্ছে পাখি খাচ্ছে, তো ওইটা আর আমরা পারবো না। আর একটা বড় আছে কাঁঠাল, তো ওই কাঁঠালটা হচ্ছে পারতে হবে। এদিকে দেখো কোঠায় করে একটা বালতি নেওয়া হয়েছে, বালতিটা আর কি কোঠায় বেঁধে নেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে দেখো কাটারিটা একটা কোঠায় বেঁধে নেওয়া হলো, আর কাটারি দিয়ে হচ্ছে কাঁঠালের ডাঁড়িটা কেটে দেওয়া হলো। আর নিচে পড়লে ফেটে যাবে আর সমস্ত কাঁঠালটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে হচ্ছে বালতিতে কাঁঠালটা পড়লো আর ভালোই থাকলো, নষ্টও হলো না। তো ওইভাবে যখন বেশি কাঁঠাল পেকে যায় না, তো ওইভাবে হচ্ছে আমরা কিন্তু কাঁঠাল পাড়ি। আর এইদিকে হচ্ছে অনেক দিন ধরে না মাথায় তেল দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু তেল দিয়ে দেই। তাই প্রীতি বলল যে দাও আমি দিয়ে দিই তেলটা। তো প্রীতি দেখো ভালো করে হচ্ছে তেলটাও দিয়ে দিল, সাথে একটু মানে হাত দিয়ে বাড়িয়ে দিয়ে দিল, তাতে আর কি অনেক আরাম পাচ্ছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু শেষ নয়, আমার মাথায় যে তেল দিয়েছে ওরও মাথায় কিন্তু আমার তেল দিয়ে দিতে হবে আর কি। ওটাই আর কি ওর কথা যে আমি দিয়ে দেব তোমার মাথায়, তুমি আবার দিয়ে দেবে কিন্তু আমার মাথায়। তো আমার দেখো মাথায় তেল দিতে দিতে আমাকে ভূত বানিয়ে ফেলেছে। তারপরে দেখো আমার যখন মাথায় তেল দেওয়া শেষ হয়ে গেছে তখন আমি ওর মাথায় একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এখন তো গরমের দিন, তো সেই জন্যে না সেরকম আর মাথায় তেল দেওয়া হয় না, কারণ তেলটা দিলে দেখবে তোমরা গরমটা মনে হয় বেশি লাগে তখন। তো সেই কারণে হচ্ছে তেল এখন বেশি দেওয়া হয় না, তবে হ্যাঁ মাঝে সাঝে আর কি তেলটা মাথায় দেয়, আর প্রীতিও মাঝে সাঝে দেয়। এই গরমে না তেল দিতেই চায় না। তো যাই হোক, আজকে মাথায় আর কি তেল দেওয়া হয়ে গেল ভালো করে। আর এখন হচ্ছে কলে পাড়ে যে আমি বাসন জমিয়ে রেখেছিলাম সকালবেলা, তো সেই বাসনগুলোই হচ্ছে এখন ধুয়ে নিচ্ছি।
চলো বন্ধুরা, কাজগুলো করতে করতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। সুপ্রিয়া দিদিভাই বলেছ, ডেইলি তোমার ব্লগ দেখি, অনেকটাই ভালো লাগে আমার। Thank you so much দিদিভাই, তোমাকে আমার ভিডিও দেখার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে ফারহানা দিদিভাইয়ের, বলেছ ফার্স্ট কমেন্ট ফার্স্ট লাইক। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে যে ফার্স্ট কমেন্ট ফার্স্ট লাইক করেছো, সেটা তুমি লিখেও দিয়েছো। আমি অনেকটাই খুশি হয়েছি গো তোমার এই ফার্স্ট লাইক কমেন্ট করাতে। তো যাই হোক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এইদিকে দেখো বাসনগুলো মাজার পর ওই জামা কাপড় তো না, ওই বিছানা চাদর আর হচ্ছে বালিশের কাভার যে আমি ভিজিয়েছিলাম গরম জলে, তো সেই হচ্ছে বিছানা চাদরটা ধুয়ে দিয়েছি। আর ধুয়ে দিয়ে এখন বাইরে চলে এসেছি মেলার জন্য। আর ওইদিকে দেখো প্রীতমের বাবা কিন্তু খড়িগুলো কুড়ালের মাধ্যমে আর কি মাঝখানে ফাটছে আর কি, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। কারণ হচ্ছে অনেক বড় বড় ঠুম তো সেই জন্যে হচ্ছে মাঝখানে ফাড়ি দেওয়াতে তাড়াতাড়ি আর কি শুকিয়ে যাবে আর একটু পাতলা পাতলা হয়ে যাবে। তো যাই হোক, এইদিকে আবার এসে আমি লতা বেছা শুরু করে দিয়েছি। আর এগুলো কিন্তু লোকাল লতা, আশেপাশের থেকে টুকিয়ে আনা লতা। আর যে কোনো লোকাল জিনিসে তোমরা দেখবে স্বাদই আলাদা হয়। আমার তো খুব ভালো লাগে ওই কচুর মুখিটা, তবে কেনাটা না, বাজারে যে হাইব্রিড কেনাটা থাকে সেটা নয়, ওই যে কচুর মুখি যে খুঁড়ে খুঁড়ে আমরা বের করি, তো সেই কচুর মুখিটা আর কি আমার খুব ভালো লাগে। সাইডে ফাইডে যে কচুর গাছগুলো আছে, যখন শুকিয়ে যাবে নিচে কিন্তু কচুর মুখি থাকে, তো ওই কচুর মুখিগুলো কিন্তু আমরা খুঁড়ে নিয়ে আসি, ওটার স্বাদই আলাদা হয়। তবে কেনাগুলো সেরকম স্বাদ হয় না, এখন তো অনেক রকমের সার দিয়ে তৈরি করে সব কিছু জিনিস, তো এগুলোর মতো লোকালগুলোর মতো আর কি স্বাদ হয় না। তো যাই হোক, লতাগুলো বেচতে কিন্তু আমার অনেকটাই টাইম লেগেছিলো। আর একটু পর হচ্ছে প্রীতিও চলে আসে, প্রীতি একটু আমাকে সাহায্য করেছে লতা বেচার জন্য আর কি। তো যাই হোক, এদিকে চান করে নিয়েছি, আর চান করে হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে যে লতাটা টুকিয়ে এনে রান্না করেছি না, দারুণ হয়েছে সত্যি, খেতে অনেকটাই ভালো হয়েছে আজকের লতাটা। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা অবশ্যই একটু কমেন্টে জানাবে, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্তর থেকে আমার ভিডিও দেখে। আর তোমাদের সবাইকে যারা এখন আমার ভিডিও দেখছো বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মন থেকে।
তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। ভাত হয়ে গেছে, এদিকে লতাটা রান্না করে তারপরে দেখো বাইরের থেকে হচ্ছে বিছানা চাদরগুলো আর বালিশের কাভারটা নিয়ে আসলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এখন হচ্ছে আমি নিয়ে আসলাম হচ্ছে ওই বিছানার চাদরটা নিয়ে আসলাম ওখান থেকে, শুকিয়ে গেছে যেহেতু। আর এখন বিছানায় পারা যাবে না, কারণ হচ্ছে এখন গরম আছে এই জিনিসটা আর কি, চাদরটা, তো সেই জন্য হচ্ছে এখন পারবো না বিছানায়, পরে আর কি, পরে বিছানায় পারতে লাগবে। কি গরম।
এই যে বাঁশের খড়িগুলো সেরকম শুকনো নয়, তো সেই জন্য এই জায়গাটাতে না প্রত্যেক দিন রোদ উঠে, তো বাইরে নিয়ে যাব না। আর এই জায়গায় প্রত্যেক দিন হচ্ছে বারান্দার থেকে নামিয়ে এই জায়গায় রেখে দেই আর কি। এখানে যেহেতু রোদ পড়ে, যা রোদ পড়ে ওতে আর কি শুকিয়ে যায়, কারণ সেরকম ভিজেও না আবার সেরকম শুকনোও না। তো একটু একটু করে এরকম করে রোদে দিয়ে দিয়ে কিন্তু রান্নাগুলো করে নিচ্ছিলাম। আর দুজনে মিলে হচ্ছে বারান্দায় তুলে রাখলাম সন্ধ্যা হওয়ার দিকেই, সেই জন্য সন্ধ্যা কিন্তু প্রায় হয়েই গেছে। আর মোবাইলে দেখো ছবিগুলো জানি কীরকম নীল নীল কীরকম দেখা যাচ্ছে না, সন্ধ্যা হলেই না ফোনের ক্যামেরাটা ওরকমই দেখা যাচ্ছিলো। তো যাই হোক, কিছু জামা কাপড় আবার বারান্দার তারে ছিল না, উঠোনের তারে ছিল, তো উঠোনের তারের থেকে বারান্দার তারে আর কি রেখে দিলাম। রাতে নাকি রুটি খাবে, তো সেই কারণে হচ্ছে রাতে হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিটা না উনুনেই বানিয়ে নিচ্ছি গো, কারণ হচ্ছে গ্যাসে বানালে এই যে গ্যাসের টেবিলে তো আমাদের সেরকম জায়গা নেই, তো আমার না নিচেই বেলতে হয়। তো এই যে নিচে বসে একবার বেলো, ফের আবার উপরে ওঠো, আবার নিচে বসো, আবার উঠো উপরে ওঠো, তো ওরকম করে না পুরোটাই আমি হাঁপিয়ে যাই। তো সেই কারণে ভাবলাম গ্যাসের যেহেতু জায়গা নেই ওখানে আর কি টেবিলে, তো উনুনে আর কি বসে বসে রুটিগুলো বানিয়ে ফেলি। ভেবেছিলাম ক্যামেরার সামনে এসে ভিডিওটা শেষ করব, তবে একটুখানি কথা বলার পরেই কিন্তু কারেন্ট চলে যায় আর কি। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানাটা আমি করে নিচ্ছি। কারেন্টের এখন কোনো ঠিক নেই, যখন তখন চলে যায়, যখন তখন চলে আসে। তো সেই কারণে হচ্ছে ক্যামেরার সামনে ভিডিওটা শেষ করতেই পারিনি, একটু কথাতেই হচ্ছে কারেন্টটা চলে যায়। তো যাই হোক বন্ধুরা, এখন বিছানাটা আমার হয়ে গেছে। আর মানে বিছানা চাদরটা এখন পেতে নিলাম। দুপুরবেলা তো বিছানা চাদরটা পাতিনি, কারণ হচ্ছে একটু গরম ছিল সেই কারণে। আর এখন হচ্ছে সন্ধ্যার দিকে বিছানার চাদরটা কিন্তু পেতে নিলাম। সন্ধ্যা তো না, রাত আর কি, ঘুমোবো এখন আমরা, তো সেই কারণে বিছানাটা চাদর পেতে নিলাম। আর এখন ওই যে বালিশের কাভারগুলো তো লাগানো হয়নি, তো এখন হচ্ছে এখানে বালিশের কাভারগুলো সবগুলো এক এক করে লাগিয়ে নেব।
রাতে না সেরকম আর ভিডিও করতে পারি না, যেহেতু আমাদের লাইটগুলো সেরকম আলো নেই। তো আমি ভাবছি যে ঘরে আর কি লাইট লাগাবো, ভালো ভালো একটু পাওয়ারের লাইট লাগাবো। যখন আর কি ভিডিও করব তখনই আর কি লাইটগুলো জ্বালাবো, কারণ হচ্ছে সব সময় তো অত পাওয়ারের লাইট জ্বালানো যাবে না, বিল বেশি উঠবে, তাই না? তো সেই কারণে হচ্ছে ভাবনা চিন্তা করছি আর কি দুই একটা ভালো আর কি লাইট লাগানো। আর যে লাইটগুলো এখন আছে সেই লাইটগুলো থাকবে, সব সময় আমরা এই লাইটগুলো আর কি জ্বালাবো। আর যখন একটু ভিডিও করব তখন হচ্ছে ওই পাওয়ারের লাইটটা করে একটু জ্বালাবো। তাতে কি হবে, আমার ভিডিওটাও বেশ ভালো লাগবে, তোমাদেরও কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগবে। আর এরকম অন্ধকার অন্ধকার ভিডিও ভালো লাগে না দেখতে, তাই না? তো যাতে তোমাদের ভালো লাগে তো সেই কারণে হচ্ছে এই ব্যবস্থা করব ভাবছি। অল্প কথা বলতে কারেন্টটা যেহেতু চলে যায়, তো এখনই তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন সবাই। তোমাদের সাপোর্ট ভালোবাসা কিন্তু আমাদের খুবই দরকার। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই একটু আগে যে রুটি বানালাম আমি, তো রুটি আর আলু ভাজা করেছি, সাথে আলু ভাজাটা দেখানো হয়নি তোমাদেরকে আর কি। তো আলু ভাজা করেছি আর হচ্ছে রুটি, আর ভাত একটুখানি ছিল, ভাতটা আমি খেয়েছি, তিনজনে হচ্ছে রুটি খেয়ে নিয়েছে আর কি।